খুব ছোটোবেলায় বাবা মা বিয়ে দিছিল তখন আমার বয়স ছিল দশ কিছু বসতাম না তো এক দেড় বছর সংসার করার পর আমার হাজব্যান্ড বদলা গেল কারণ একটাই অন্য মেয়ের প্রেমে পড়ছে সেটা আমি দেখছি সহ্য করতে পারি নাই এ কারণে আমার ছাইরা সে মেয়ের দিক টান সে বলতেছে ছাইরা দেবো ডিভোর্স দিয়ে দেব কারণটা জানি না কি কারণে ঠিক আমার সন্দেহ একটাই যে মেয়ের কারণে কেউ অন্যায় করছো জানি না পুরো আল্লাহ জানে যদি কোনো অন্যায় করে থাকি তাহলে যিনি মাফ করে দেয় কথা একটাই সে যদি অন্য মেয়ে নেই সুখে থাকে আমি দোয়া করে সুখে থাকুক সমস্যা নেই সে আমরা সাইডে দিতে চাইছে দেখ কোনো ফ্যাক না কষ্ট হয় সুখী যে সে অন্য একটা মেয়েরে আমার সামনে যদি তার সাথে মেলামেশা করে সেটা আমার পক্ষে সম্ভব না সহ্য করা আচ্ছা আমরা যতটুকু জানি আপনার পরিবার কে গেছে আমার পরিবারে আমার মা ছোট বোন আর আমি আচ্ছা বিয়ে হয়েছিল কত বছর বয়সে আমার বিয়ে হয়েছিল 10 বছর বয়সে 10 বছর এত অল্প বয়সে হ্যাঁ বাবা মা ছোটকালে বিয়ে দিয়ে দিতেছে কেন বড় হয়ে গেলে পালাই যায় জন্য মেয়েদের ছোটকালে বিয়ে দিয়ে দিতেছে এই জানো এখন বর্তমান আপনার বয়স কত এখন আমার বয়স 15 15 বছর সংসার করছেন কত বছর 2 বছর 2 বছর করছেন দুই বছর স্বামীর সাথে ছিলেন হ্যাঁ স্বামীর সাথে ছিলাম হঠাৎ স্বামীকে ছেড়ে দিলেন কেন ছেড়ে দিইনি ছেড়া ছাড়া ভাব ছেড়ে দিবে সে এই দুই এক মাসের ভিতরে ছেড়ে দিব বলছে এখনও ছাড়া হয়নি না সে তার মত অন্য মেয়ে ঘুরে সেটা আমি সহ্য করতে পারি না দেখতে পারি না বুঝতে পারছি আচ্ছা আপু এখন আপনি বর্তমানে মানে প্রতিবেদন আসছেন কেন মানে কারণটা কি কি চাচ্ছেন যে এমন কোন যদি পোলা থাকে যে আমার সব কিছু জানি না সব কিছু বুঝি যায় শুই না সে আমারে তার মনের মতন মানুষ করে নিতে পারবে এই কারণেই আশা আমার বুঝতে পারছি এখন কি রকম ছেলে আপনি কি রকম সে গরীব হোক সেটা কোনো কথা না তিনবেলা বেলা জিনিস আমারে খাওয়ায় খুব যত্নে রাখে হুম এই আচ্ছা মানে আগে যে মানে কারণটা মূল মূলত কি ছিল মানে আপনার সাথে কি ভালো ব্যবহার করতো না আদর্শ দিত না সেটা না ফ্যাক্ট ছিল এটুকি যে নেশাপন কইরা মানে বছর এক বছর গেল তারপরে এসে নেশাপন কইরা এই সময় আদর এক বছর পর থেকে তো সেটা আমি সহ্য করতে পারি নাই তো আমার ফ্যামিলির কাছে আমি অবজেকশন জানাইছিলাম যে মা এমন মন তোমার যে জামাই এরকম মায়ের দর করে তুমি তো বিয়ে দিলা ভালো মনে কইরা পরে বলল যে হ্যাঁ ভালো মনে করে বিয়ে দিছি কি হয়েছে পরে আমি বললাম এমন এমন মায়ের দর করে সে বলতে সাইরা দেব পরে আমি প্রশ্ন করলাম তাকে বাসা এসে জেগে গেলাম সে বলে হ্যাঁ আমি ছেড়ে দিমু পরে রাগ করে কথা বলছিল পরে দেখলাম মেসেজ আসে একটা মিম মিম নামের সে তার অনেক ভালোবাসে লাভ লেটার পাঠা অনেক কিছু পাঠায় তো এটা দেখে আমার সহ্য হয় না মানে আপনার নামও তো মিম বলছিলেন হ্যাঁ আমার নামই মিম ঠিক ওই আইড আমার ছিল না মানে আরেকটা মেয়ের নাম যার সাথে এখন বর্তমান কথা বলতে তার নামও মিম মানে আপনি আপনি যে মিম আপনার ভালো লাগে না ওই মিমেরে ভালো লাগে হ্যাঁ

বালিকা সেটা তো হয়নি বালিকা তো মানুষ বারো বছরের কালা না হয় তখন তো আমার বালিকার বয়স হয় তখন কি আপনি দিছিলেন এখন দিতে হইছে বিয়ে যোন হইছে দিতে তো হবে তার বয়স কত ছিল তার বয়স ছিল 20 20 বছরের মতো 20 বছর আর 10 বছর এখন ফ্যামিলি চাওয়া পাওয়া এটুকুই মানে আপনার কি অভাবে সংসার নাকি যে আপনার 10 বছর বয়সে বিয়ে দিলো না সেরকমটা না মানে পালায় যাওয়ার ভয়ে আমার মা আমারে দিয়ে দিসিলো কেন বাবা নাই ঘরে যদি পালায়ে চলে যায় মান সম্মান হবে যাবে ক্ষয় হবে মার নাক কাটা যাবে এই কারণে এই কারণে বস বছর তো আপনার সাথে এখন যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কি করতে হবে এই ভিডিওর শেয়ার অপশনে আমার WhatsApp বৈমো থাকবে যোগাযোগ করতে পারে সমস্যা নেই মানে এই ভিডিও শেয়ার করার আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন হ্যাঁ ফোন নাম্বার দিয়ে দেব বুঝতে পারছি এখন আমরা প্রতিবেদন প্রতিবেদন একেবারে শেষ করতে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে এইটুকুই বলার আছে যে আমার এত কিছু জানার পরও যদি আমার কোনো ভালো বন্ধু বা ভালো কোনো ছেলে বিয়ে করতে চায় তাহলে আমার এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে ঠিক আছে আপু